দেখো তিনটে।
কটা পেলে? তাহলে আমি বললাম না এখানটায় আছে, কামড় দিয়েছে আবার।
এটা সাইজ দেখো, আর কামড় বসাচ্ছে, এই দেখো। So hi guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলে আসলাম এই চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে। আর শীতের সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই ফোনটা হাতে নিয়েই কিন্তু ভিডিও তৈরি করা শুরু করে দিলাম। সকাল সকাল বলাটা ভুল হবে, কেননা গাইজ আমি ঘুম থেকে উঠতে উঠতে কিন্তু এখন কিন্তু 9টা বেজে গেছে, মানে আমার কাছে সকাল, ঠিক আছে? তো কেন বলছি এই কথা, কেননা শীতের সকালে তোমরা তো জানোই যে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, মানে বেড ছেড়ে যে উঠবো সেই ইচ্ছাটুকুই হয় না, যে আরেকটু ঘুমাই আরেকটু ঘুমাই, এই করতে করতে কিন্তু 9টা বেজে গেছে। আর ওদিকে কিন্তু তোমাদের বৌদি কিন্তু রান্না বান্না কিন্তু সব হয়ে গেছে, ঠিক আছে? আর আমি বলছি সকাল, মানে শুনতে পাইলে যে কি করবে আমি নিজেও জানি না। তো বাদ দাও সেই সমস্ত কথা। এখন তোমরা এদিকে দেখো যে আমাদের যে আলু গাছগুলো লাগানো হয়েছিল, ঠিক আছে, সেগুলো কিন্তু বেশ কিন্তু বড় বড় হয়ে গেছে। তোমাদেরকে কিন্তু বিভিন্ন রকম, আর এই আলু গাছগুলো কিন্তু এখন কিন্তু পিলি বাঁধতে হবে। তোমরা এদিকে লক্ষ্য করলে দেখতে পাবে যে কিছু আলু গাছগুলোই কিন্তু পিলি বাঁধা হয়েছে। দেখো এই যে ড্রেন ড্রেন করা হয়েছে, এগুলো হলো পিলি, ঠিক আছে? তো এর মাধ্যমে জল দেওয়া হয় প্রত্যেকটা আলু গাছে ঠিকঠাকভাবে জল পাওয়ার জন্য এটা তৈরি করা হয়, ঠিক আছে? তো মেন কথা হলো এই যে এই সাইডে দেখো, এই আলু গাছগুলো কিন্তু আমাদের কিন্তু অনেক আগেই কিন্তু পিলি বাঁধতে হতো, কিন্তু আমাদের সেই সময়টুকু হয়ে ওঠেনি। কেননা তোমরা এর আগের ভিডিওতে দেখেছিলে আমরা মাঠে ধান মাড়াই করছিলাম, আর অনেকটাই ধান, ঠিক আছে? এখনও কিন্তু সম্পূর্ণ ধান মাড়াই করা হয়নি, শুধুমাত্র ওই একটা মাঠে, ঠিক আছে, ধান মাড়াই করা হয়েছে। এখনও কিন্তু অনেকটাই ধান মাড়াই করতে হবে। এই জন্য ওইদিকে থাকার কারণে ধান কাটা মাড়াই করা এই সমস্ত কাজে ব্যস্ত থাকার কারণে এই আলু গাছগুলোই কিন্তু পিলি বাঁধা হয়নি, ঠিক আছে? তো আজকে আমি ভাবছি যে কিছু আলুতে, মানে আমি পারলে সম্পূর্ণ আলু গাছগুলোই পিলি বেঁধে দেবো। আর সেই সঙ্গে সঙ্গে তোমাদেরকে আজকে দেখাবো যে আজকে আমি সারাদিন কী কী করি। তো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। তো এদিকে দেখো তোমাদের বৌদি কী করছে সেটা দেখা যাক। এই যে তুমি কি করছো?
ভাত গোছাচ্ছি তোমার।
দেখো ভাত গোছার। আর আমি বলছি সকাল সকাল ঘুম থেকে উঠে
কটা বাজে দেখো তো, 10টা বেজে গেছে।
10টা বেজে গেছে না? ওরে ভগবান, তুমি কয়টার সময় উঠেছো?
আমি উঠেছি 6টা,
ও বাবা, 6টা। আমার তো বিশ্বাস হয় না।
6:30।
হ্যাঁ দেখো ভাত টাত গুছানো হয়ে গেছে, আর আমি এদিকে দাঁত টাত ব্রাশ কিছু করিনি, মানে বুঝতে পারছো কতটা অলস আমি। তো এখন দাঁত টাত ব্রাশ করবো, তারপরে কাজে লাগবো যে কাজগুলো আমি করতে চেয়েছি। আলুর পিলি বানতে হবে, ঠিক আছে, প্রচুর খাটনি। তো দেখতে থাকো তোমরা ফুল ভিডিও।
গাইস সকালের ভাত টাত খেয়ে নিয়েছি, আর এদিকে দেখো এই একটা কোদাল নিয়ে নিয়েছি। আর এখন এই আলু বাগানে, ঠিক আছে, পিলি করে দেবো, ঠিক আছে। তো চলো, এখন কোদালটা হাতে নিয়ে নিয়েছি, এখন দেখবো আমি যে পিলি কাটতে পারি কিনা সেটাও আমি নিজেই জানি না। এই যে কিভাবে করে। শর্মিলা, তুই পিলি তৈরি করতে পারো?
হুম। না।
হ্যাঁ
হুম।
হচ্ছে তো?
হুম। বাবা প্রচুর তো।
আয় আয়, কি করে করাটা কিরা জানে। এই তো আমরা কাছে গোড়াটা ভালো করে মাটি দিয়ে দিই, বুঝলে।
হুম।
তো গাইস এই যে এই একটা আলুর পিলি বেঁধে দিলে কিন্তু আমার আলু পিলি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। শর্মিলা ওদিক দেখাও, দেখো সব পিলি কিন্তু বাঁধা হয়ে গেছে, আর একটা পিলি বাকি আছে। এই যে এই পিলিটা করে নেই শর্মিলা, এই পিলিটা, হ্যাঁ এগুলো তো সব হয়ে গেছে।
হুম, এগুলো হয়ে গেছে।
বাবা হয়েছে তো,
হ্যাঁ হয়ে গেছে।
ঠিক আছে না?
ঠিক আছে।
ব্যাস আচ্ছা দেখি।
বাম বাম বাই লম্বা লম্বা লম্বা।
তো গাইস সম্পূর্ণ কিন্তু পিলি তৈরি করা হয়ে গেছে। আর এখন কাজ হলো এই পিলির মধ্যে জল দিতে হবে। তো এখান থেকে দেখি এদিকে এদিক দেখো, এই যে এখান থেকে যে আলটা দেখতে পাচ্ছ, ওই ওখান থেকে ওই পিলি ডিঙিয়ে এই সাইডে কিন্তু জল আসতে পারবে না। ওই জন্য আমরা এখান থেকে একটা পথ রাখবো জল যাতে আসে তার জন্য। দেখি শর্মিলা হালকা, আবার এর তলায় পাইপ আছে, এই যে পাইপ, এই পাইপের গায়ে লাগলে কিন্তু ফেটে যাবে। জন্য আমরা হালকা হালকা করে এ করার চেষ্টা করবো। এই হালকা করে মাটি এ করে নিতে হবে। এই যে ডিঙেটা আছে এটা হলো কিন্তু পাইপ লাইন, ঠিক আছে, এই যে চেম্বারের পাইপ লাইনটা। তো আলুর পিলি কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কাজ হলো এই যে সাবমার্সিবল আছে, এই সাবমার্সিবল থেকে, ঠিক আছে, এখন যে কোনো একটা লাইনে আমাদের জল দিতে হবে। এই যে এখানে কিন্তু জলটা ফেলবো, আর জল ফেললে চারিদিকে কিন্তু জলটা খেলিয়ে যাবে। তো ঠিক আছে, আমরা এখন সাবমার্সিবলে লাইন দেবো। তারপরে ও শর্মিলা, সাবমার্সিবলটা চালিয়ে দাও। দিয়েছো? হ্যাঁ, এই চলে এসছে, চলে আসো তুমি এদিকে এসো শর্মিলা। তো এখন এই পিলিটাতে আস্তে আস্তে করে সব পিলিতে জল দিয়ে নেবো। একটা বস্তা দাও তো। হ্যাঁ ঠিক আছে, এখান থেকে জলটা চলে যা।
হুম।
এই দেখো কি সুন্দর, এই যে লাইন বাই লাইন কিন্তু জল চলে যাচ্ছে এখান থেকে। এই এই পিলিটা ভর্তি হয়ে গেছে, এখন এই পিলিটা বন্ধ করে দেবো। দেখি নালি
আর একটা ফোন থাকলে আমি বিশাল ভিডিও করতাম। তুমি যা যা করছো দিশা তাই তাই করছে। দেখো দেখো দেখো, ফোনে এরকম দিকে আমার হাত
তুমি কি করছো দেখছো? এটা বন্ধ করে দেই। এই দুটো পিলি কিন্তু জল ভরে গেছে, তো এটা হালকা হালকা করে বন্ধ করে দেওয়া উচিত, বেশি জল চলে যাবে। ব্যাস।
কার ফোন পুড়ে যাচ্ছে, ওই সুন্দর ফিরে ওই চলে যাচ্ছে।
কি করছো ঠাকুর দোকানে?
এই জল এই পথ যাচ্ছে, বুঝতে?
হুম। তো গাইস এদিকে দেখো প্রতিটা পিলিতে কিন্তু জল উঠে গিয়েছে, আর এদিকে জল দেওয়ার সঙ্গে সঙ্গে টেনে নিয়েছে। আবার পরবর্তীতে দিয়ে দেবো, ঠিক আছে? সব পিলিতে দেওয়ার পরে। কি হয়েছে? কি হয়েছে? কি ওটা? দাঁড়াও দেখি, পিলিতে জল দিয়ে নেই, দাঁড়াও দাঁড়াও, নাও এদিকে ওরা। এই গাইস এই যে এই পিলিতে জল ঢুকছে না, তো এখন এখান থেকে কেটে দিতে হবে। এই যে, এ বাবা শুনলে এখানে তো আলু গাছ আছে। ও ব্যাস জল যাচ্ছে তো?
বাপ রে বাপ, এখানটা কেটে দাও।
হ্যাঁ না, ঠাকুর দত্ত এদিক কেটে দিয়েছে, দেখি এই জল চলে আসে। এদিকে দেখো যে সম্পূর্ণ আলু ক্ষেতগুলো কিন্তু জল দেওয়া হয়ে গেছে। আর এখন এদিকে যে কপি গাছগুলো আছে সেগুলোই আমি চেষ্টা করব জল ঢুকানোর। দেখি দেখি এদিকে জল দিয়ে দেই, মানে ড্রেন কেটে কেটে ওই মাথা পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করবো, যে যাই না জল যাবে কিনা। দেখি আসছে জল।
হুম।
তো গাইস এদিকে দেখো, আমি ভেবেছিলাম যে এই জলটা যদি আমি ড্রেন কেটে যদি এর মধ্যে যদি নিয়ে আসি তাহলে হয়তো জল সম্পূর্ণ কপি গাছ বা ফুলকপি গাছ সব জায়গায় আমি দিতে পারবো, কিন্তু তা না। এই দিকটা অনেকটাই নিচু, দেখো জলগুলো সব পুকুরেই চলে যাচ্ছে, এই পুকুরে চলে যাচ্ছে। ওই এখন ওই কপি গাছগুলোই পরে জল দিয়ে দেবো, ওই পুকুর দিয়ে ছেঁচে ছেঁচে দিতে হবে। এখন এদিকে যে আমি আলু গাছগুলো জল দিচ্ছিলাম সেগুলো কিন্তু প্রত্যেকটা পিলিতে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ জল উঠে গিয়েছে এবং জল কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু টেনেও নিয়েছে, ঠিক আছে। এদিকে যে পিলিগুলো আছে প্রত্যেকটা পিলির জল কিন্তু টেনে নিয়েছে, ঠিক আছে। এই জন্য আরেকটু জল, যে জলগুলো আছে সেই জলগুলো এর মধ্যে দিয়ে দেব। আর এখন অযথা আর জল নষ্ট করব না, ঠিক আছে। শর্মিলা তুমি বন্ধ করে দাও, সাবমার্সিবল বন্ধ দাও তাড়াতাড়ি।
আর এখন আর কোনো আমার কাজ নেই। আর এদিকে দেখো তোমাদের বৌদি কিন্তু বেশ খানিকটা কিন্তু মুখে হলুদ ঘষে নিয়েছে, ঠিক আছে? এই যে এ সকালে উঠে কাজ হলো এই নাকি তোমার এই কাজ কি এ?
এখন 11টা বাজে, 12টা বাজে।
তাই হলো তুমি হলুদ মাখছো না, ভূতে ধরবে কিন্তু।
না আজকে অনেকদিন পর আজকে একটু মা।
তোমার বেশি স্টাইল আর ভাব।
কি বলো এইসব কথা?
গাইস এখন দুপুর হয়ে গেছে, আর এদিকে তোমাদের বৌদি বলছে বাড়িতে রান্নার মতন কোনো মাছ নেই, এই জন্য তোমাদের বৌদি দুপুর হয়ে গেছে তাও এখন রান্না বান্না কিছু করেনি, এই জাল এনে দিয়েছে, বলছে কি জাল খেপিয়ে মাছ ধরে দিতে। কি তোমার সমস্যা হচ্ছে কি?
মাছ ধরো তো।
মাছ ধরবো? আমি জানি না এখন এই সময় মাছ পড়বে কিনা, ঠিক আছে? তো দেখি, দেখা যাক, ধরো দেখি আমি জাল খেপিয়ে দেখি।
তুমি জাল বাড়াইতে পারো কিনা আজকে প্রমাণ হবে দেখি।
জালের যা অবস্থা, এ জাল ভালো না, জাল পড়ে না, জাল ফাল পুরো জোড়ানো। তো দেখি এখন মাছ পড়ে কিনা সেটা দেখবো, যা পড়বো তাই নেবো, যা পড়বে, ঠিক আছে শর্মিলা?
হুম হুম হুম
ঠিক আছে তো? তারপর রান্না করে দেবে তো?
হুম।
এখন রান্না করলে দুপুরে খাবো কখন?
সবে তো 1টা বাজে, নাও না।
মানে 4টের সময় ভাত পাওয়া যায় তো?
রান্না করতে কতক্ষণ লাগে? হাত তো সব রান্না করা রয়েছে। মোচা যদি পড়ে তোমার মোচার কালিয়া করে দেবো।
না দেখি ওই মোটাই পড়বে, দেখি।
না মোচা পড়ে কি খোঁচা পড়ে?
হ্যাঁ পড়বে জাল, এই জাল যা দেখো।
বাহ, এত সুন্দর জাল বাইতে পারো তুমি।
আরে তোমার জাল ভালো না, আমি কি করব?
হ্যাঁ আমার তো জাল ভালো না। দেখা যাক এবার কি পড়ে। পড়েছে কিছু?
একটাই মোচা পড়েছে। আসো
তোমাকে একটাই মোচা রান্না করে দেবো, মানে নড়াচড়া। ওই তো।
এই ভগবান, এই একটাই মাছা পড়েছে।
হ্যাঁ মাছটা পড়েছে বালতিতে।
ধরো দেখি আর একটা জাল খেপাই, ধরো তো। এই
ধরো তাড়াতাড়ি, তুমি তো ধরতেই পারছো না। আর ঘাটের সামনে একটা দাও যদি কটা পড়ে। এখানে ঘাটটা নোংরা করো না, একটু বসি এখানে।
একটা খেপাই, ঠিক আছে?
হুম
বাবা ঠান্ডা জল, এদিকে দেখি, রেডি 1 2।
হুম পড়েছে এবারটা একটু ভালো করে মোটামুটি।
জাল আসলে কাঠিগুলো ইয়ে তো, এই যে এই কাঠিগুলো গিরে দেওয়া না, দেখো এই যে, এই জন্য মাছ পড়তে মানে জালটা ভালোই পড়ে না জাল।
হুম, খেলিয়ে পড়ে না।
হায় হায়
পালাই বেঁধে গেছে।
হায় হায়, গেছে,
কি হয়েছে?
জাল বেঁধে গেছে।
ও ভগবান, এত কষ্ট করে মাছ ধরে তুমি স্নান করবে না? এখন তো স্নান করবে লাভও। মাছ তো সব বেরিয়ে গেল।
আরে কি পড়লো?
এই জালটা বেঁধে গেছিল বলে হয়তো কিছু পড়িনি। একটু পালা করেছে কত বড়।
তো গাইস জাল খেপালাম, কিন্তু মাছ পড়লো একটা। তবুও দেখো মাছের সাইজটা তোমরা শুধু দেখো, মানে বিশাল বড় মাছ পড়েছে। এখন কি করব?
একটু নামো,
পুকুরে নেমে কি করবো?
মাছ ধরো।
পুকুরে নেমে মাছ ধরা যায় নাকি?
না তুমি হাত এমন এমন করে মাছ ধরো।
হ্যাঁ, হাত এমন এমন করে। তো ব্যাপারটা হয়েছে কি, এর আগে মানে 2-3 দিন আগে আমি পুকুরে নেমেছিলাম। পুকুরে নেমে হাত চাপা, মানে হাত চেপে যেভাবে মাছ ধরে আমি একটু ট্রাই করছিলাম, তা দেখছিলাম বেশ খানিকটা মাছ ধরেছিলাম। তো এখনও বলছে যে হাত চেপে মাছ ধরতে, দেখি আমি এখন জলে নামি, কিন্তু যে হারে ঠান্ডা, তা ধরো দেখি, যে হারে ঠান্ডা ওইভাবে মানে এই জলে নামা যায়?
দেখি তুমি কত ধরতে পারো। জামাটা খোলো।
নামলেই ও বাবা রে, প্রচন্ড ঠান্ডা। একটা ডুব মারি। হ্যাঁ আগে,
কেন তাহলে আর ঠান্ডা লাগবে না?
ও বাবা,
এখন মাথা ভিজাতে হবে না, কতক্ষণ লাগে তার ঠিক নেই। ঠান্ডা লাগবে।
পুরো বরফ জল। ও বাবা গাইস, এই জলে ডুব মেরে মাছ ধরা যায়? তুমি এটা ট্রাই করে দেখি কি হচ্ছে। আহ ও বাবা, পারবো না এই জলে মাছ ধরতে।
হ্যাঁ পারবে। পেয়েছো?
একটা পেয়েছি, তা হাতে ফুটে গেছে।
এ বাবা,
হাতে এ দেখো, ইয়ে হুল ফুটে গেছে দেখো। প্রচুর ঠান্ডা জলের তলায়। এই একটা পেয়েছি অনেক কষ্ট করে রাখি। এই এত ঠান্ডায় কি কখনো মাছ ধরা যায়? প্রচুর ঠান্ডা।
এখানটায় প্রচুর পাবে, এখানটায় অনেক আছে। এ আজকে জল এত ঠান্ডা কেন? আজকে জল এত ঠান্ডা কেন?
প্রচুর ঠান্ডা, যত দিন যায় তত ঠান্ডা পড়বে তো। দেখি বাবা জলের তলায় গাইস এত ঠান্ডা, পিচ্ছি ঠান্ডা।
থাক, আর নামতে হবে না, আর নামতে হবে না, থাক।
দেখি আর কটা পাই কিনা।
তোমার বলছি এই সামনে মাথায় দেখো, না দেখলে ছেড়ে দাও। এইখানটা দেখো, এইখানটায় এইটুকু জায়গা।
দা এই দেখি। দেখো বন্ধ হয়েছে ভিডিও, দেখো
না কটা পেলে
তিনটে।
তাহলে? আমি বললাম না এখানটায় আছে। কামড় দিয়েছে আবার।
হ্যাঁ আর
বেশ কটা হয়েছে বাবা, 6টা হয়েছে।
মাছটা সর্দি লেগে যাবে, প্রচুর ঠান্ডা বাবা। তো আমি মূলত এই যে সিঁড়িগুলো আছে সেই তলায় মাছগুলো লুকিয়ে থাকে, তো এর তলায় দেখছি হাত দিচ্ছে, হাতে কামড় দিচ্ছে। দা দেখি আর কোটা পাই কিনা দেখি, ঠিক আছে? আর একটু ডুব মারি, 1 2।
এই সামনের দিকটা দেখো, এই সামনেটা দেখো, অনেকটা থাকে। এই সামনে একবার দেখো, আমি কি বলছি, পাইপের কাছাকাছি।
এই সামনে
হ্যাঁ।
নেই, এইটা দেখি। হ্যাঁ
হুম
এই সাইড, ঠিক আছে।
হুম।
আরে প্রচুর ঠান্ডা লাগছে, গা তো কাঁটা ধরে গেছে নাকি।
তা ওঠো এবারে, ওঠো, আর দরকার নেই।
ইস, বড় মাছটা তুলে গেল, বড় একটা মাছ ছিল, মজা চিংড়ি।
কি মাছ? ইস,
দেখো তো, এটা একটু বড় সাইজের,
কামড়,
দিচ্ছে কামড়।
ঠ্যাংটা ভেঙে যেতে পারছো না, কামড় মারছে তা।
এটা সাইজ দেখো, আর কামড় বসাচ্ছে। এই দেখো, বেটা এই দেখো, এইটা সবচেয়ে বড় সাইজ, তাই না? যে কটা মাছ মারলাম, কটা হয়েছে?
হুম, আর ধরতে হবে না, আর ধরতে হবে না, আর ধরতে হবে না।
হ্যাঁ
তোরটা ঠ্যাং না ভাঙলে আমি কি করে ভাঙবো? আর দরকার নেই, আর না।
হ্যাঁ, আর লাগবে না, এমনি আর ভালো লাগছে না বাবা, প্রচুর ঠান্ডা লেগে গেছে একদম। এখানে মাছ ধরে খাওয়ানো যায় নাকি পাগল? এই তোমাদের এই বৌদির জন্য গাইস দেখো বেশ খানিকটা মাছ পেয়েছি। এই যে এদিক থেকে বেশ খানিকটা বলা ভুল হবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছয়টা মাছ আছে। তো তোমাদেরকে কি বলবো বাবা, প্রচুর ঠান্ডা লেগেছে, কান টান কান দুটো যন্ত্রণা করছে, জলের তলায় প্রচুর ঠান্ডা।
গুনতে শিখিনি 7টা মাছ যে।
কয়টা সাতটা মাছ? এই দেখো মাছগুলো একটু দেখা, তুমি তাহলে মাছগুলো কেটে এনে ঢেলে দিচ্ছি।
ঢাল দিল।
এই দেখো, ধুই দাও ধুই দাও ধুই দাও। তুই এখন আমি স্নান করে নেই, তারপর দেখা হচ্ছে। না না ধরো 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 ধরো, প্রচুর ঠান্ডা লেগে গেছে, ধরো। তো গাইস স্নান দান করে নিয়েছি, দেখতে পাচ্ছ জামা টামা পরে পুরো ফিটফাট হয়ে নিয়েছি। কিন্তু গাইস একটা কথা তোমাদেরকে বলি, যে আমি জলের তলায় গিয়ে মাছ ধরছিলাম এই ঠান্ডায়, ঠিক আছে, জলের তলায় গিয়ে মাছ ধরা কতটা কষ্টের, মানে যারা ধরে তারাই জানে, ঠিক আছে। আমার কান টান মানে বিশাল যন্ত্রণা করছে এখন। যে সময় ধরছিলাম সেই সময় কোনো কিছু অনুভব করতে পারছিলাম না, বারবার ডুব মারছিলাম, পুরো বরফ জল বললেও চলে। তো সেখান থেকে মাছ ধরে এনেছি শুধু তোমাদের এই বৌদির জন্য। তোমাদের বৌদি বলছে মাছ ছাড়া ভাত খাবো না, আর এখন দেখো কি রান্না করছে, দেখো একদম পুরো কি হবে ওটা?
কি বলতো, মোচার কালিয়া করে দিচ্ছি।
ও ঠিক আছে, তুমি তাহলে রান্না করো। হ্যাঁ ঠিক আছে, রান্না করো। আমার প্রচুর, আমার মাথা টাথা যন্ত্রণা করছে, মানে কেমন একটা হচ্ছে কান টানের মধ্যে, ঠিক আছে। এই ভিডিওটা আর বেশি বড় করবো না, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।